হেভি লাগছে।
দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন সেলফি তুলতে আসে রাজুদা।
শুধু দূর দূরান্ত, এখন ইন্টারন্যাশনাল, বাংলাদেশ থেকেও লোকে আসছে। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
কোথার থেকে আসছে? বাংলাদেশ।
আজকে একজন তো
দু জায়গা খাবে? এই তো শেষ,
এই তো
শেষ শেষ, বলোটা নেই কাকা।
এই তো শেষ। আর কে আছে দেখি, দেখি।
আবার আপেল পেঁয়াজ।
আপেল আপেল আপেল, এই দেখো
এটা কি রাজুদা? আপেল।
এটা আপেল, এটাকে আমাদের দিকে আপেল বলে।
রাজুদার আপেল, রাজুদার বিখ্যাত আপেল।
হ্যাঁ,
রাজুদা এত বড় পরোটা কিন্তু মানে আপেল পেঁয়াজ কিন্তু কোনো দোকানে পাবে না।
অনেক জায়গা দিতে পারবেন, অনেকে ভয় পাবে কিনতে, ভয় পাবে, ভূতের ভয় পাবে। হ্যাঁ, কি আপেল?
আরে
কই আপেল দেবো দাদা? কয় জায়গা? তিনটে করে দু জায়গা, তাই তো? ব্যাস, এই তো স্বপ্ন পূরণ হচ্ছে আস্তে আস্তে।
এ কি বিরিয়ানি? বিরিয়ানি আলু
বিরিয়ানির আলু, এই দেখো তরকারিটার কালারটা দেখো দাদা, এখানে আলু আছে, বড়ি আছে, এই যে ডালের বড়ি, সোয়াবিন, চীনা বাদাম, যেটা কেউ দিতে পারে না সেটা আমি দিচ্ছি, চীনা বাদাম। এই যে
লঙ্কা দিলে না রাজুদা? লঙ্কা।
কাঁচা লঙ্কা সামলাতে পারবে কিনা স্যার বলবে, তারপর তো দেবো, লঙ্কা দেবো, অনেকে সামলাতে পারে না,
আচ্ছা, এত ঝাল, এত ঝাল।
এত ঝাল। এই যে চালু করে দিয়েছি, শুরু করে দিয়েছি, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি 30 টাকা, যেটা আমি ছাড়া আর কেউ পারবে না, পারা অসম্ভব। শুধু আমি নিয়ে এসেছি এই বাহারি অফার। এই একটুখানি লবণ দিয়ে দু জায়গা, আর মাত্র 5 জন আছে, তাহলেই স্বপ্ন পূর্ণ হবে। আর মাত্র 5টা লোকরা দিতে পারলেই স্বপ্ন পূর্ণ হবে।
আসবে রাজুদার স্বপ্ন পূরণ হবে।
আর মাত্র 5 জন, আর তিনটে করে 5 জনকে দিতে পারলেই স্বপ্ন পূরণ হবে।
পাঁচজন আসলে রাজুদার স্বপ্ন।
সেদিন টুরিস্ট হয়ে গেছিল, বলো কত জিতলা?
12টা ট্রেন ধরতেই হবে। আর মাত্র 5 জায়গা, তিনটে করে 5 জায়গা দিতে পারলে স্বপ্ন পূরণ। কোথায়
আচ্ছা,
চান্স পাবে না।
কোথায় বাড়ি তোমার?
কি ঘুষ ঘুষ না করে আমারে বলো না কি প্রবলেম হয়েছে। আমি আছি তো দাদা ভাই, ও দাদা ভাই, এই যে আপনার জন্য ড্রামের ব্যবস্থা আছে, ওই ওর মধ্যে আনন্দ করে ধুন।
একটু তরকারি পাওয়া যাবে?
একটু কেন, যতক্ষণ লাগবে, আনলিমিটেড তরকারি তিনটে পরোটায়, যতবার লাগবে ততবার চাইবে।
আনলিমিটেড তরকারি চলে যাচ্ছে রাজুদার বিখ্যাত আনলিমিটেড।
আর মাত্র তিনটে করে দু জায়গা আছে। আর
আমরা ভিডিও উঠবো না, খাবো।
আমরা ভিডিও দেখে আসলাম দাদা। আরে এই তো ভাগ্যবান চলে এসেছে।
আর তিন, ওরে বাবা, এই তো আমার হচ্ছে, মানে কি বলবো, যারা লাস্ট বারে থাকে তারাই হচ্ছে আসল বন্ধু, আর যারা জীবনের প্রথম দিকে থাকে। এই যে তিনটে করে চলে যাচ্ছে মহারাজ, এরা হচ্ছে মহারাজ।
আপেল পেঁয়াজ পেলাম না দাদা।
কি এটা কি?
আবার পেঁয়াজ বলিছে।
এই তো,
এই আপেল, আপেল কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ, কিছু হবে বলেছিলাম, কিছু হলো।
দাদা এই প্লেট দিয়ে না ওই জগে জল ভরে দিস না, জগটা নিয়ে আসুক, জগটা নিয়ে আসুক কয়লা।
মানে আজকে কিছু হবে তাই তো রাজুদা?
আজকে কিছু হবে, হয়েছে, মনে মনে ভেবেছিলাম কিছুই হবে।